জানা, বুঝা, আমলের উদ্দেশ্যে আজকে পবিত্রতম জুমার দিনে আমরা মসজিদে উপস্থিত হতে পেরেছি। আমরা সেই রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যে মহান সৃষ্টিকর্তা মানব জাতির জন্য এমন একটি গ্রন্থ প্রেরণ করেছেন, যে গ্রন্থ 1450 বছর অতিবাহিত হওয়ার পরেও বিন্দুমাত্র ত্রুটি বিচ্যুতি, বিন্দুমাত্র পরিবর্তন, পরিবর্ধন এবং কি সংযোজন বিয়োজন করা গোটা মানব জাতির পক্ষে সম্ভব হয়নি। আমরা সেই মহান মনিবের নিকটেই আরেকবার অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করব, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রসুল মুহাম্মদ রসুলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শতকোটি শান্তি দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে সংক্ষিপ্ত পরিসরে জুমার খুতবায় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মুসলিমদের যে অবক্ষয়, মুসলিম সমাজ যে পিছিয়ে পড়ে আছে, মুসলিম সমাজের যে অধোগতি, অধপতন, তার কারণ কি এবং সেখান থেকে আমরা কি করে নিষ্কৃতি পেতে পারি, সেখান থেকে কী করে আমরা আবার ভালোভাবে নিজের কোমরকে মজবুত করে দাঁড়াতে পারি। মাইকটা কি এরকম প্রতিদিন করে নাকি সিস্টেম? না বন্ধ করে দিতে হবে, কথা বলতে তো আপ ডাউন হচ্ছে না। তো বিষয়টা হলো যে আজকে মাশাআল্লাহ, ঠিক আছে, মুসলিমদের যে অধপতন, অধোগতি, এটা হচ্ছে কেন? তার মূল কারণ আজকে যে জুমার খুতবাটা দেখেন, এই যে আজকে জুমার দিন কোনো মানুষের কাছে কোনো ব্যাপারই নাই। সমস্ত দিনগুলোর সর্দার হচ্ছে এই জুমার দিন, ইয়াউমুল জুমা। বাকি দিনগুলো তো নামাজ থেকে দূরে, এই জুমার দিনেও এখন পর্যন্ত মসজিদ আমাদের পূর্ণ হয়নি। আর যারা এসছে তাদের আবার আদব কায়দা ঠিক নেই, কেউ এসে দাঁড়িয়ে গেল পিছনে, কেউ পিলারের পিছনে, কেউ 3 নম্বর লাইনে, কেউ 10 নম্বর লাইনে। এটা ইসলামের বা মসজিদের আদব নয়। প্রথম লাইন পূর্ণ করতে হবে পুরোপুরি, তারপর দ্বিতীয় লাইন পুরোপুরি মানে পরিপূর্ণ হয়ে গেল, তারপর তৃতীয় লাইন, চতুর্থ লাইন, এইভাবে আপনাকে পূর্ণ করতে হবে। আমরা কি করছি? ইচ্ছা মতো যেখানে ইচ্ছা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। এটা করবেন না। যেখানে দেখবেন প্রথম লাইন ফাঁকা রয়েছে ওখানে বসে যাবেন, প্রথম লাইন পূর্ণ হয়ে গেছে, দ্বিতীয় লাইনে ফাঁকা পেয়েছেন, ওখানে বসে যাবেন। তো এটা হচ্ছে আমাদের আলেম ওলামাদের ব্যর্থতা আর সমাজের মানুষের দ্বীনের ইসলামের প্রতি অনাগ্রহ, ইসলামের প্রতি ভালোবাসা, ধ্যান ধারণা নেই। পৃথিবীতে যে কোনো দুনিয়াবি স্বার্থ যদি থাকে, মানুষ দেখবেন সব জায়গায় ঠিক আগে চলে গেছে।
কিন্তু আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, আল্লাহকে খুশি এবং রাজি করতে হবে, পরকালে জান্নাত হাসিল করে নিতে হবে। তার জন্য মুসলিমদের আজকে বিন্দুমাত্র কোনো চিন্তা, দ্বিধাবোধ নেই। যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমাদের পরিবারগুলোর মধ্যে গান বাজনা, সিনেমা, সিরিয়াল, যার কারণে আজকে আমরা দেখতে পাচ্ছি পাড়া প্রতিবেশীর মধ্যে মিল মহব্বত নেই, যার কারণে আমরা দেখতে পাচ্ছি আমাদের মেয়েরা, আমাদের স্ত্রীরা বেপর্দা হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, যার কারণে দেখতে পাচ্ছি একটা 15 বছর, 10 বছরের বাচ্চা মোবাইলে রিলস ভিডিও দেখে, ফানি ভিডিও দেখে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে সবেমাত্র 7, 8, 9, 10-এ পড়ছে, রাস্তার বাঁকে বসে বসে PUBG, free fire নামক অনলাইন গেমে ব্যস্ত থাকে। যার কারণে দেখতে পাচ্ছি আমাদের মুসলিম সমাজে দিনের পর দিন প্রেম, ভালোবাসা, হারাম সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে। যার কারণে আমরা দেখতে পাচ্ছি আমাদের মুসলিম সমাজে একজন মুসলিম জোর জুলুম করে অন্যের জমিকে আত্মসাৎ করে নিতে কুণ্ঠিত বোধ করে না। যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমাদের সমাজে নামাজহীনতা, নামাজ পড়ছি না। অসংখ্য কারণ, সিরিয়াল যদি তৈরি করা হয় 100টা কারণ বের হবে যে আজকে মুসলিমরা যে আমরা পিছিয়ে পড়ে রয়েছি, আজকে মুসলিমরা যে আমরা অধপতনে রয়েছি, এর মূল কারণটা কী? কী কারণে আজকে মুসলিম সমাজ আজকে পিছিয়ে রয়েছে? অনেকগুলো কারণ, ডায়াবেটিস, ক্যান্সার, সুগার, বিভিন্ন একটা লোককে বিভিন্ন রোগ আক্রান্ত করে নিয়েছে। ওর ডায়াবেটিস হয়েছে, সুগার হয়েছে, ওর মাথা ব্যথা, ওর মাইগ্রেন সমস্যা, ওর হার্টের প্রবলেম, কিডনির প্রবলেম, তারপরে তার লিভারের প্রবলেম, লাংস প্রবলেম, বিভিন্ন কিছু প্রবলেম। ওই লোকটা কি বাঁচতে পারবে? ও মরে যাবে। যত দিন যাবে তাড়াতাড়ি করে ওর মৃত্যু চলে আসবে। সেম আজকে যদি ইসলামটাকে একটা মানুষ মনে করেন, একটা স্তম্ভ মনে করে নেন বা একটা ব্যক্তি মনে করে নেন, তাহলে আজকে সেই ব্যক্তির মধ্যে, এই ইসলামের মধ্যে হাজারো রকমের আজকে ডায়াবেটিস আক্রান্ত, হাজারো রকমের সমস্যা আজকে আমাদের মুসলিম সমাজ জর্জরিত। কোনো চিন্তা ভাবনা নেই ইসলাম নিয়ে, নামাজ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। আজকে আমাদের সমাজগুলোতে দেখেন, প্রত্যেকটি পরিবারে 10 জন, 12 জন লোক, পাঁচজন, সাতজন লোক নামাজ পড়ে, বুড়া বুড়ি, আর কেউ নামাজ পড়ে না। এটা কি সমস্যা হচ্ছে গো? এরকম কি প্রতিদিন হয় নাকি? একটু দেখেন, আপনি দেখেন না একটু। এটা তো সমস্যা, আপ ডাউন হলে তো কথা বলতে একটু সমস্যা হয়। যার কারণে আমরা দেখতে পাচ্ছি কি যে আমরা পৃথিবীতে হতভাগা জাতিতে পরিণত হয়েছি। পৃথিবীতে আফগানে মার খায় মুসলিম, ফিলিস্তিনে মার খায় মুসলিম, ভারতের বুকে মার খায় মুসলিম, কলকাতার বুকে মার খায় মুসলিম, পৃথিবীর কোনায় কোনায়, প্রান্তে প্রান্তে আজকে মুসলিমরা নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। এর মূল কারণ আজকে মুসলিম বেঈমান হয়ে গেছে। আজকে মুসলিমদের ইমান নেই।
যারা নামাজি পড়ছি, নামাজিদের ইমানও ঘাটতি রয়েছে। যারা ইয়ামুল জুমাতে জুমার দিনে শুধু আদায় করছি, তাদের ইমানে ঘাটতি রয়েছে। অবশ্যই ইমান বাড়ে কমে, আল ইমানু বিজুন, যে ইমান বাড়বে কমবে এটা আলাদা বিষয়, কিন্তু আজকে আমাদের ইমান নিস্তেজ হয়ে গেছে, চলতে পারছে না। একটা উদাহরণ দিই, মনে করেন রুহ যেটা আত্মা, এই আত্মা কিন্তু পৃথিবীতে তৈরি হয়নি। আল্লাহ তাআলা সে আত্মার খাওয়া লাগবে কোথা থেকে? আলমে আরওয়া। রুহের খাদ্য লাগবে পৃথিবীতে, দেহের খাদ্য আমাদের শরীরকে ঠিক রাখতে। দুনিয়াতে যা কিছু হয়, ভুট্টা, গম, ধান, এগুলো খেয়ে আমরা বাঁচবো, কিন্তু আমাদের যে আত্মা রয়েছে, এই আত্মার খাদ্য পৃথিবীর খাদ্য দিয়ে শান্তি পাবে না, পরিতৃপ্তি হবে না। তার জন্য আসমানি খাদ্য বা ডিভাইন যে পাওয়ার রয়েছে, আধ্যাত্মিক যে সমস্ত শক্তি রয়েছে, সেই খাদ্যগুলো আমাদেরকে দিতে হবে। তার মধ্যে একটা কি? জিকির আজগার, নামাজ পড়া, জাকাত দেওয়া, দান খয়রাত করা। তো মনে করেন একটা মানুষ, এই রুহ আর দেহ, একটা ব্যক্তি রুহটা মনে করেন দেহটা, তো সেই রুহকে আর ওই ব্যক্তিটার একটা ঘোড়া রয়েছে, সে ঘোড়াটা মনে করেন দেহ, আর রুহ মনে করেন সেই ব্যক্তিটা, মানে আমি রুহ, আর আমার ঘোড়া যে রয়েছে সেই ঘোড়াটা হচ্ছে আমার দেহটা। তো আমি ঘোড়াটাকে খাইয়ে দাইয়ে মোটা করে দিয়েছি, তাজা তাগড়া করে দিয়েছি, তার মানে কোনো শক্তি জোর আছে। আর আমি নিজে রুহ এত না খেয়ে না দে, মানে রুহ বুঝতে পারছেন তো, মানে যেখানে নামাজ টামাজ লাগবে, আমি নিজে নামাজ টামাজ না পড়ে আমি একদম পাতলা হয়ে গেছি, রোগা হয়ে গেছি, আর আমার ঘোড়া, আমার দেহ, সে মোটা তাগড়া হয়ে গেছে। তার পিঠে আমি চেপেছি কষ্ট মষ্ট করে, এবার সে দিয়েছে ছুট, দিয়ে একটা অন্য একটা খেতে, ছোলার খেতে পড়ে গেছে, দিয়ে ছোলা খেতে শুরু করে দিয়েছে। মালিক দূর থেকে দেখছে, ঘোড়া যদি একাই পড়ে এসে ছোলা খায় আলাদা বিষয়, এ তো দেখছি ঘোড়ার উপরে ঘোড়ার মালিকও বসে আছে, ওই তাহলে মনে হয় একে খাওয়াচ্ছে। আর সে লাগাম টানছে, ঘোড়া কিন্তু শুনছে না, কারণ তার রুহের কোনো শক্তি নেই। রুহ মানে দেহটা, তার কোনো শক্তি নেই। আর তার দেহ যেটা ঘোড়া, তার বিশাল শক্তি, তার কথা কোনো শুনছে না। সেম আজকে আমাদের মুসলিমদের এই অবস্থাটাই হয়েছে যে আমাদের দেহকে এত খাদ্য দিয়েছি, এত শরীরকে সুন্দর করেছি, রুহকে না খাইয়ে খেয়ে প্রবৃত্তির দাস হয়ে হয়ে আজকে আমরা নামাজ থেকে দূরে সরে চলে গেছি। আজকে আমরা জাকাত দেওয়া থেকে দূরে সরে চলে গেছি। আজকে আমাদের পরিবারে গান বাজনা সিনেমা যুক্ত হয়ে গেছে। আজকে আমাদের পরিবারে হারাম জিনিস আজকে স্থান পেয়ে নিয়েছে, সুদ ঘুষের ব্যবসায় স্থান পেয়েছে। আজকে আমাদের রুহকে, আমাদের আত্মাকে খাবার না দিয়ে দিয়ে তাকে দুর্বল করে ফেলেছি। প্রবৃত্তির দাস আজকে আমরা অনুসরণ করছি। মানে মন যেটা চাই, মন চাইলে একটু গানটা শুনে নিই, এই মেয়েটার দিকে একটু তাকিয়ে নিই, ওই ছেলেটাকে একটু থাপ্পড় মেরেই দিই, ওর জমির আলটা একটু ঠেলেই দিই, ফ্রি ফায়ার একটু খেলেই নিই, ফেসবুকে একটু করেই নিই।
এই যে আমাদের রুহকে খাদ্য দিচ্ছি না, আর রুহের খাদ্য পৃথিবীতে তৈরি হবে না। এই খাদ্যটা ডাইরেক্টলি আল্লাহর কাছে। আপনি যখন বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো হচ্ছে রুহের খাদ্য। জিকির আজগার রুহের খাদ্য। আর এই যে সালাত, এটাও রুহের খাদ্য। নামাজ যদি না পড়ে কেউ, আরও যদি 1 কোটি টাকার মালিক হয়, 10,000 কোটি টাকার মালিক হয়, আমি বলবো শান্তিতে নেই। ওর আরও চিন্তা যে আমাকে আরও কিছু করতে হবে, ওখানে একটা জমি কিনতে হবে, রাস্তার পাশে একটা দোকান করতে হবে। এই করতে করতে ও অন্তরে শান্তি নেই, ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে পারে না। তাহলে 1 নম্বর আলোচনার বিষয় কি? যে কোনো মূল্যে আপনাকে আর আমাকে রুহের যে আমরা কালেমা পড়েছি, শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাত, যে আমরা কালেমা পড়েছি, কালেমার পরে 2 নম্বর যেই কাজ রুকুন রয়েছে ইসলামে, সেটা হচ্ছে সালাত আদায় করা, সালাত প্রতিষ্ঠা করা। আজকে এখন যদি বলি আমি যে এই কে কে নামাজ পড়েন ভাইরা, বাবাজিরা, একটু হাত তুলেন তো, দেখবেন মোটামুটি প্রত্যেকটা লাইন থেকে 3টা 4টা করে পাবেন। আমি এটা বলে দিচ্ছি, লিখে দিচ্ছি, প্রত্যেক লাইন থেকে 3-4টা করে পাওয়া যাবে। মনে করেন এখানে যদি 500 জন লোক আসে, তো নামাজ পাওয়া যাবে 50টা, 450 জন বেনামাজি। জানাজার যখন কেউ মারা যাচ্ছে, দেখছেন না যে জানাজাতে জোহরের নামাজের পরে জানাজা হবে, জোহরের নামাজে মসজিদে গিয়ে দেখছেন 2 কাতার, জানাজার নামাজ পড়ছে তখন 10 কাতার, 20 কাতার, 30 কাতার হয়ে গেছে। তার মানে কি? বেনামাজি। আজকে আমাদের মূল সমস্যা হচ্ছে আজকে আমাদের সমাজগুলো বেনামাজি। আজকে আমরা নামাজকে বুড়ো আঙুলি দেখাচ্ছি, আল্লাহকে ভুলে গিয়ে নিজের ইচ্ছা মতো জীবনযাপন পরিচালনা করছি। মনে করছি শুক্রবার দিনে যাব, 2-5 টাকা দান করব, জান্নাত পেয়ে নেব। জান্নাত তো মামি মানে মামুর বাড়ি নয়, জান্নাত কারো বাপের বাড়ি নয়, কারো পৈতৃক সম্পত্তি নয়। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, তুমি তোমার রবকে যদি পেতে চাও তাহলে তোমাকে কঠোর সাধনা করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। ফজরের সময় এই কনকনে ঠান্ডার রাতে ফজরে যখন মসজিদের মাইক থেকে ভেসে আসবে আসসালাতু খায়রুম মিনান নাউম, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুমের থেকে নামাজ উত্তম। তোমাকে তোমার এই ব্ল্যাঙ্কেটকে লাথি মেরে ফেলে দিয়ে তোমাকে উজু করে মসজিদে আসতে হবে। তোমার যতই গরম, যতই ঘুম আসুক না কেন, সেই ঘুমকে পরিত্যাগ করে তোমাকে নামাজে হাজির হতে হবে। যুবকরা নামাজ পড়ে? নামাজই পড়ে না যুবকরা। এই যুবকদের কি হবে? যুবকরা দূরে কথা, প্রাপ্তবয়স্ক 40 বছর বয়স হয়েছে, কত দিন আর বাঁচবেন? আর 40 বছর হয়েছে, আর 20 বছর বাঁচবেন হায়েস্ট, 30 বছর বাঁচবেন, তারপর আপনাকে মরতে হবেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীব মাত্র মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন। তারপরে আজকে আপনি নামাজ পড়েন না।
তারপরে আপনি নামাজ পড়েন না, জমির মালিক, গাড়ির মালিক, বাড়ির মালিক, সন্তান সন্ততিকে এখানে ওখানে পড়াচ্ছেন, বিভিন্ন কিছু করছেন, আপনার সন্তান ড্রাইভার, আপনার সন্তানের জন্য বিভিন্ন কিছু করছেন। মনে করেন আপনার দাদুর বাবা, তাকে মনে করেন দেখেননি, সাধারণত দেখতে পাওয়া যায় না, তার আগে মরে যায়। আপনার সত্যিকারের অরিজিনাল দাদুর বাবা মরে গেছে আজ থেকে মনে করেন 200 বছর আগে। দিয়ে একদিন উঠে এসে কবর থেকে, এটা একটা উদাহরণ, উঠে এসে বলছে, এই বাড়িটা তো আমাদের, এই জমিগুলো তো আমার, এগুলো আমি একসময় চাষ করেছি। মানে মন দিয়ে কথাগুলো শুনেন, অনেকে আর মুসল্লিগুলো আসে জুমা দিন এসে ঘুমায়, এটা ঘুমার জায়গা নয়। জোহরের নামাজ 4 রেখাত ফরজ, আজকে জুমার দিনে 2 রেখাত কেন বলেন দেখি? এই যে খুতবা দিচ্ছি, ইমাম সাহেব খতিব সাহেব খুতবা দিবে, এই 2 রেখাত তার পরিবর্তে এটাকে রিপ্লেস করে দেওয়া হয়, আর 2 রেখাত আমরা পড়ি। তো আপনার দাদুর বাবা মরে গেছে, মরে গিয়ে 200 বছর পর আপনি যখন আছেন, এখন এসে বলছে, এই এগুলো তো আমার জমি, এগুলো আমার বাড়ি, এই তো এই জায়গাটাতে আমি ঘোরাফেরা করতাম, এখানে চলাফেরা করতাম, এগুলো আমাকে দাও। আপনার দাদুর বাবা, মানে আমার দাদুর বাবা চলে এসছে, আমি কি করব? ওকে দিব? দিব না। বলবো, হ্যাঁ, কোথা থেকে আপনাকে চিনি না, জানি না, আপনার কোনো পরিচয় নেই, আপনার কোনো পরিচয় নেই। লাঠি মেরে গ্রামে বিটিং করে ওকে তাড়াবেন, তাড়াবেন কি তাড়াবেন না? সেম এটা আপনি, সেম এটা আমি, আপনি। আজকে আপনি বেঁচে আছেন, আপনার ছেলে, তার ছেলে, তার ছেলে, মানে আপনি দাদুর বাবা হয়ে গেলেন। আপনি যদি কবর থেকে চলে আসেন যে এই ধন সম্পত্তি এগুলো আমার, আমাকে কিছু দাও বা আমার জন্য কিছু দান করো, চিনবেন, আপনাকে লাঠি পেটা করে বের করে দিবে। তার মানে কি, এই যে আজকে দুনিয়াতে আপনার সন্তান সন্ততির জন্য হারাম কাজ করছেন, নামাজ থেকে দূরে সরে চলে গেছেন, কেউ আপনার কাজে দিবে না, কেউ কিছু দিবে না, আপনার কোনো দাম নেই পৃথিবীতে। তবে যদি আমলে সলে করেন, সৎকর্ম করেন, সেগুলো আপনাকে পরকালে রক্ষা করবে। মানে আপনার পরিচিতি পৃথিবীতে 150 বছর, মানে আপনি, মানে আমি, আমার ছেলে, তার ছেলে আমাকে চিনবে লাস্ট দাদু পর্যন্ত। আপনি আপনার দাদুর বাপকে চিনেন? চিনেন না। মানে আপনার পৃথিবীতে পরিচিতি 150 বছর, তিনটা জেনারেশন, 60 বছর করে যদি ধরি, 60, 60-এ 120 আর 60 80, মানে 180 বা 200 বছর, এইটুকুই আপনার পরিচিতি। তারপরে পৃথিবীতে আপনার নাম নিশানা কোনো কিছু থাকবে না, আপনার কোনো দাম নেই, কোনো ভ্যালু নেই, আপনি ভ্যালুলেস। তাহলে 1 নাম্বার কী শিখতে হবে? যে পৃথিবীতে আপনি যেই করুন না কেন, আপনাকে 1 নাম্বারে নামাজ পড়তে হবে। পড়বো ইনশাল্লাহ? এই কাটার বাড়ির লোকেরা।